আমাদের সবার প্রথমে মাথায় রাখতে হবে, নিজেদের ভিডিও কোনোভাবেই নিজেরা দেখার চেষ্টা করব না। আর সব থেকে বড় বিষয় যেটি হলো, নিজেদের ভিডিও কখনো নিজেরা দেখে ভাইরাল করা যায় না। নিজেদের ভিডিও নিজেরা দেখলে একটুও লাভ হয় না, উল্টো আরও ক্ষতি হয়ে যায়। তাই আশা করছি কেউ কখনো নিজের ভিডিও নিজে দেখে ভাইরাল করার চেষ্টা করবেন না। এখন আমি কিছু পয়েন্ট তুলে ধরছি, সেই পয়েন্ট অনুযায়ী কাজ করুন, ইনশাআল্লাহ আপনার ভিডিও আজ না হয় কাল ভাইরাল হবেই। আর সব থেকে বড় কথা হচ্ছে, ইউটিউবিং করতে হলে আপনার যে জিনিসটা সব থেকে বেশি প্রয়োজন সেটা হলো আপনার ধৈর্য। যে এই প্ল্যাটফর্মে ধৈর্য নিয়ে কাজ করতে পারবে সে একদিন অনেক উপরে উঠতে পারবে। এখানে ধৈর্যের বিকল্প আর কিছুই নেই। এক নম্বর point, how to create YouTube channel. প্রথমত আপনাকে একটি চ্যানেল খুলে ভালোভাবে কাস্টমাইজ করে নিতে হবে। চ্যানেলের জন্য সুন্দর একটা লোগো এবং সুন্দর একটা ব্যানার বা কভার ফিক্সার তৈরি করে নিতে হবে। আপনি যে টপিক নিয়ে ভিডিও তৈরি করবেন সেগুলো সুন্দরভাবে লিখে দিবেন চ্যানেলের অ্যাবাউটে, এবং আপনার চ্যানেলের নামের সাথে মিল রেখে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট খুলতে হবে। তারপর সেখানে ভিডিও শেয়ার করে দিতে হবে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে how to boost YouTube videos. আপনার চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে এবং সময় মেনটেন করতে হবে। আপনি যদি সপ্তাহে একটি অথবা দুইটি ভিডিও আপলোড করেন তাহলে নিয়মিতই আপনাকে সপ্তাহে একটি বা দুটি ভিডিও আপলোড করতে হবে। মোট কথা হচ্ছে, আপনি সপ্তাহে যে কটা ভিডিও আপলোড করেন প্রতি সপ্তাহে সেই কয়টা ভিডিও আপলোড করতে হবে বা আপলোড করবেন। কোনো সপ্তাহে একটা ভিডিও কম বা বেশি আপলোড করবেন না। যদি সপ্তাহে আপলোড না করেন তাহলে পনেরো দিনে একটা করে নিয়মিত পনেরো দিনে একটি ভিডিও আপলোড করবেন। কিন্তু এমন করা যাবে না আপনি এক সপ্তাহে পাঁচটা ভিডিও আপলোড করলেন, পরের সপ্তাহে একটি ভিডিও আপলোড করলেন বা নাই করলেন, অথবা এক সপ্তাহে চারটা ভিডিও আপলোড করলেন, পরের সপ্তাহে একটি ভিডিও আপলোড করলেন, মাত্র একটি ভিডিও আপলোড করলেন। এমন করলে আপনার চ্যানেল গ্রো করতে অনেক সময় লাগবে বা এমনকি আপনার চ্যানেলটি গ্রো করবে না। কারণ ইউটিউব অ্যালগোরিদম ধরে নিবে আপনি একজন প্রফেশনাল ক্রিয়েটর না। তাই ইউটিউব অ্যালগোরিদমকে বোঝানোর জন্য আপনাকে দিন সময় মেনটেন করতে হবে।